তারা কি তার মানে মনে করছেন যে সংস্কার প্রক্রিয়া আসলে আরো দীর্ঘ সময় লাগবে, এবং এই সংস্কার প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগার কারণে, কারণ রাজনৈতিক দলগুলো একমত হতে পারবে না আলী রিয়াজের দরবারে, সে কারণে সত্যিকার অর্থে নির্বাচনের মানে ডক্টর ইউনূস সরকারের ওপর আরো দীর্ঘ সময় ভরসা রাখার প্রয়োজন হবে। তার মানে ডক্টর ইউনূস সরকারের ওপর যে ভরসা রাখতে হবে সেটা জরিপে 10,500 মানুষের মধ্যে 80% না হয় বলেই ফেলেছেন, কিন্তু তাদের উপরে কি তাদের ওস্তাদরা কারাও কাকে কেউ বলছেন? বাংলাদেশে যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আর ক্ষমতায় টিকতে পারবেন কিনা এসব নানা রকম বিশ্লেষণ চলছে, বয়ান তৈরির চেষ্টা হচ্ছে, কিংবা অন্তর্বর্তী সরকারের আমলে একটা মবের মুল্লুক তৈরি হয়েছে কিনা, নিরাপত্তার যে অবস্থা, যে ধরনের অস্থিতিশীলতা, যে ধরনের বেকারত্ব, যে ধরনের দ্রব্যমূল্য বৃদ্ধি, এসবে মানুষ হাঁসফাঁস কিনা, ইউনূস সরকারের দিন ঘনিয়ে এসেছে কিনা, মানে দুদিন পরপরই যখন এই রব তোলার একটা পরিপ্রেক্ষিত তৈরি হয়, তখন এক 10,000-এর বেশি মানুষের ওপর পরিচালিত জরিপে দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের জনপ্রিয়তা এই মানে একেবারে এই এক বছর পার হওয়ার পরেও এই সরকারের জনপ্রিয়তা একেবারে তুঙ্গে অবস্থান করছে। মানে 78% বেশি মানুষ, প্রায় আসলে 80% মানুষ, জরিপে অংশগ্রহণকারীদের 78.7% মানুষ অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছেন। সেপ্টেম্বর মাসের 2 থেকে 15 তারিখ পর্যন্ত এই জরিপ চালানো হয়, কাজেই ভাববেন না অনেক আগের জরিপ হতে পারে, কার মধ্যে চালিয়েছে ঠিক নেই। এই জরিপটি চালানো হয়েছে 10,413 জন মানুষের মধ্যে, মানে প্রায় 10,500 মানুষের ভেতরে। দেশের 64 জেলা থেকে তাদের বাছাই করে সরাসরি মতামত নেওয়া হয়। এখন কিভাবে যে বাছাই করেছে সেটা শুধু এখানে পরিষ্কার না। জরিপে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম, নিরপেক্ষ নির্বাচন নিয়ে ধারণা, নির্বাচনী পরিবেশ নিয়ে ধারণা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচনের সময় ও ভোটার উপস্থিতি, এই 6 বিষয়ে অংশগ্রহণকারীদের মতামত নেওয়া হয়। আমি যেটা বুঝতে পারছি না, যখন বাংলাদেশে বর্তমান সরকারের জনপ্রিয়তা, সেই সরকারের কার্যক্রমের প্রতি মানুষের আস্থা, সমর্থন, সন্তুষ্টি এরকম তুঙ্গস্পর্শী, মানে এর চেয়ে বেশি তো আসলে কোনো সরকার পৃথিবীর কোনো দেশে সমর্থন আশা করতে পারে না। প্রায় 80% মানুষ 64টা জেলার 10,500 মানুষের মধ্যে পরিচালিত জরিপে 80% মানুষ বলছে তারা সরকারের কার্যক্রমে সন্তুষ্ট। এই দেশে নির্বাচনের দরকার কি? মানে কোনো রাজনৈতিক দল কোনো ভোটের হিসাবে তো 80% আশপাশেও ম্যান্ডেট পাবে না রাষ্ট্র পরিচালনা, সরকার পরিচালনা। তাহলে এই চ্যালেঞ্জ মাথায় নিয়ে কিভাবে বিএনপি বা জামায়াতে ইসলামী, আমি সত্যি বুঝতে পারছি না তারা কি করে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয়ে এসে এই মানে এই রকম একটা জনপ্রিয় সরকারকে সরিয়ে ক্ষমতায় গ্রহণ করবে, এই ঝুঁকি নেওয়ার কথা তারা কিভাবে ভাবছে? আমার তো মনে হয় পুরো ব্যাপারটা নতুন করে ভাবা উচিত বিএনপি, জামায়াতে ইসলামী সহ রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে এই জরিপের ফলাফল বেরিয়ে আসার পর। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি প্রেস সচিব শফিকুল আলম, তিনি গিয়েছিলেন এই জরিপের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে। সেখানে গিয়ে তিনি স্পষ্টতই বলেছেন, এবং অত্যন্ত ঠিক কথা, যে অন্তর্বর্তী সরকারের ১৪তম মাসে এসে প্রায় ৮০% মানুষের সমর্থন থাকার অর্থই হলো সরকারের কার্যক্রমে জনগণ সন্তুষ্ট, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি ১০০% একমত। মানে ৮০% মানুষের এই জরিপের ফলাফল নিয়ে প্রেস সচিব শফিকুল আলম যা বলেছেন তার সাথে সাথে আমি ১০০% একমত। কিন্তু তারপরে শফিকুল আলম বলছেন সারা দেশের মানুষ নির্বাচন চাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, অনেক বছর পর ভালো একটা নির্বাচনের দিকে দেশ যাচ্ছে। সরকার প্রধান বারবার বলেছেন নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। দেশের ৯৫% মানুষের আশাবাদ, এমন থাকলে কারো সাধ্য নেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার। আমি বিনয়ের সাথে শফিকুল আলমের, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের এই কথার সাথে দ্বিমত পোষণ করতে চাই। যে দেশে মানুষ বর্তমান সরকারকে নিয়ে সন্তুষ্ট ৮০% মানুষ, সে দেশের মানুষ নির্বাচন চাইবে কেন? মানে এই জরিপকারী প্রতিষ্ঠান যদি নির্বাচন কি চান এই প্রশ্ন না করতো, মানে এবং তাহলে তো এই উত্তর আসতো না। কারণ নির্বাচন তো এই দেশের মানুষের এই রকম পরিস্থিতিতে, একটা সরকারের জনপ্রিয়তার এই অবস্থায় তো নির্বাচন কোনো অপশন হতে পারে না। বিশেষভাবে নির্বাচন বাংলাদেশের মানুষের জন্য কোনো অপশন হতে পারে না এই অবস্থায়, এই কারণে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের তো কোনো দল নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের দল যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি অনেকে বলেন, তারা একদিকে ভোটে খুব ভালো করছে না, দলটা গুছিয়ে উঠতে পারছে না। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ঘোষণা না দেন যে এই দলটা তার দল, এই অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক দল হচ্ছে এটা, তাহলে তো নির্বাচনে এই বর্তমান সফল সরকার অংশ নিচ্ছে না। তাহলে বর্তমানের পরীক্ষিত সফল সরকারকে সরিয়ে কেন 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 বাংলাদেশিরা একটা মানে রিস্কে, একটা ঝুঁকি নেবে নতুন কোনো রাজনৈতিক দলকে সরকার গঠন করতে দিয়ে? মানে এই জরিপটা আমাকে একেবারে নতুন করে ভাবাচ্ছে। দেখেন, এই জরিপটা পরিচালনা করেছে বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং, এতে সহযোগিতা করেছে BRAIN O voice for reform নামের দুটো নাগরিক প্ল্যাটফর্ম। এখন আমি খোঁজাখুঁজি শুরু করলাম BRAIN R voice for রিফর্মকে। Voice for রিফর্মকে এটা আমার মনে ছিল। ভয়েস ফর রিফর্ম হচ্ছে দৃকের পাঠশালার আলোকচিত্রী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলোকচিত্রী, নাগরিক অ্যাক্টিভিস্ট, 24-এর লড়াকু মুখ শহীদুল আলম, তার একটা এনজিও বলবো, দোকান বলবো, নাকি নাগরিক প্ল্যাটফর্ম বলবো, যা বললে মানে ভালো শোনায় আপনারা সেটাই বলতে পারেন। কিন্তু এই প্ল্যাটফর্মটা দেখেন গঠিত হলো কবে? গঠিত হলো 17ই সেপ্টেম্বর 2024, মানে দেখেন, এবং এই মানে 5ই আগস্ট শেখ হাসিনার পতন হলো, জুলাই আগস্ট আন্দোলন শেষ হলো, আর সেপ্টেম্বর মাসেই এই দোকান খুলবার জন্যে কিন্তু অর্থকড়ি জোগাড় হয়ে গেল। এবং আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে আরেকটা নাগরিক প্ল্যাটফর্মের মতো আরেকটা জিনিস নিয়েও কিন্তু এই শহীদুল আলম কাজ করছেন, এবং এগুলোতে মূলত তার ধারণা করা যায় তাদের ওই ওয়েবসাইটগুলো দেখলে যে ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউট, মানে মার্কিন যুক্তরাষ্ট্রে যেই ইনস্টিটিউটটির ওয়েবসাইটে গেলে সরাসরি দেখবেন যে লেখা আছে যে তারা মার্কিন স্বার্থ বিরোধী সরকারগুলোকে সরিয়ে দিতে কাজ করে, মানে একটা রেজিম চেঞ্জের জন্য তারা পৃথিবীর বিভিন্ন দেশে একাডেমিক, শিল্পী সাহিত্যিক, সিভিল সোসাইটি মেম্বার্স তাদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করে, মতামত তৈরি করে মার্কিন স্বার্থ বিরোধী সরকারের বিরুদ্ধে বিভিন্ন দেশে। তো ওই IRI এর সঙ্গে ঘনিষ্ঠ ভয়েস ফর রিফর্ম, এটা কারা কারা মিলে তৈরি করলেন? এতে থাকলেন ফটোগ্রাফার, মানবাধিকার কর্মী, হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট শহীদুল আলম আছেন, লয়ার এবং জার্নালিস্ট মনজুর আল মতিন। মনজুর আল মতিনকে চ্যানেল 24-এর যেই সাংবাদিককে আমরা জুলাই আগস্ট আন্দোলনের একটা সম্মুখের মুখ হয়ে উঠতে দেখলাম, আর তৈরি করেছেন হচ্ছে বিডি জবসের ফাহিম মাসরুর। এই 3-4 জনের নাম চিনতে পারছি। এছাড়াও অশোক বড়ুয়া নামে একজনের নামও দেখতে পাচ্ছি, তিনিও নাকি মানবাধিকার কর্মী। এরা মিলে গড়ে তুলেছেন ভয়েস রিফর্ম। আগস্টে শেখ হাসিনার পতন হয়েছে, সেপ্টেম্বরে এই দোকান খুলেছে। আর আরেকটা সংগঠন কারা যারা এই প্রতিষ্ঠান করেছেন, তো BRAIN, এটাকে খুঁজতে আমার খুব কষ্ট হয়েছে, পরে বুঝেছি এটা মানে ইনোভেশন কনসাল্টিং এর পাতায় গিয়ে বুঝলাম এটা হচ্ছে ব্রেইন। ব্রেইনের খোঁজ খবর করতে গেলে এই ব্রেইন বিডি, তখন দেখবেন খেলা পুরো জমে গেছে। এই দোকানও শহীদুল আলমের দোকান। এই দোকান আবার মার্চ মাসে দেখা যাচ্ছে পত্রপত্রিকায় এই ব্রেইন বিডি এর আগে কি করেছে, মানে এখন তো জরিপ করেছেই তত্ত্বাবধায়ক, মানে অন্তর্বর্তীকালীন সরকার, ইউনূস সরকার কতটা জনপ্রিয় এ বিষয়টা জানতে একটা জরিপ তো পরিচালনা করেছেই। এর আগে ব্রেইন কি করেছে সেটা দেখতে গিয়ে দেখি ব্রেইন ছবি যেটা বেরিয়ে এলো ঢাকা ট্রিবিউনে, সেই ছবিতে দুটো মুখ একদম জ্বলজ্বল করছে, শহীদুল আলম দৃকের আলোকচিত্রী, এবং আমাদের তাসনিম জারা। তো এরা মিলে পুরস্কার দিচ্ছেন। তারা Brain honours foreign friends of বাংলাদেশের ডেমোক্রেসি, বাংলাদেশের গণতন্ত্রের জন্য জান লড়িয়ে ফেলেছেন যেই বিদেশি বন্ধুরা, তাদেরকে ব্রেইন এর আগে পুরস্কৃত করেছে মার্চ মাসে। কাদের পুরস্কার দিয়েছে? পুরস্কার দিয়েছে বাংলাদেশের সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম আর সাবেক মার্কিন কূটনীতিক জন ডানিলোইক্সকে। এই দুজন হচ্ছে তারা যারা শেখ হাসিনার পতনের পর জিল্লুর রহমান তৃতীয় মাত্রার সেই সাংবাদিকের আমন্ত্রণে ঢাকায় এসে কিন্তু বলেছেন উইলিয়াম বি মাইলাম পরিষ্কার যে তিনি সেই 90 থেকে 93 সেই সময়টায় যখন তিনি এরশাদ বিরোধী আন্দোলনের পতনের পর থেকে তিনি সক্রিয় ভূমিকা রেখে যাচ্ছেন, ওই সময়টায় তিনি বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত ছিলেন, সক্রিয় ভূমিকা রেখে যাচ্ছিলেন যে বাংলাদেশের রাজনীতির সংস্কার কিভাবে করা যায়, রাষ্ট্র মেরামত কিভাবে করা যায়, এবং এই সংস্কার প্রক্রিয়া প্রায় তারা গুছিয়ে এনেছিলেন 2007-এর 1/11 সময়। এটা কিন্তু উইলিয়াম বি মাইলাম নিজ মুখে বাংলাদেশের সংবাদ মাধ্যমের সামনে আগস্ট 5-এর পরে এসে বলেছেন। এই যে আরেকজন যাকে পুরস্কার দেওয়া হয়েছে জন ডানিলোইটসকে, তাকে সাথে নিয়েই যে তারা প্রায় গুছিয়ে এনেছিলেন 1/11 সরকারের সময়, কিন্তু সেবার বেশি ভরসা করে ফেলেছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর ওপর, তাই সেবার মানে সংস্কারটা হয়নি। এবার তারা আশা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেটা খুব ভালো মতো করতে পারবেন। তো মানে আপনাদেরকে আমি জাস্ট বোঝাতে চাচ্ছি যে জরিপটা, এই জরুরি জরিপটা যে ডক্টর ইউনূস সরকার যে জনপ্রিয়তার তুঙ্গে আছেন, এই প্রয়োজনীয় জরিপটা কারা কারা মিলে করেছেন। দেখেন এই উইলিয়াম বি মাইলাম আবার কিন্তু বাংলাদেশের ডেমোক্রেসির অ্যাসপিরেশনের জন্য যেই জায়গাটায় বিরাটভাবে কাজ করেন বলে এই ব্রেইন বাংলাদেশ জানাচ্ছে, সেটা হচ্ছে ওয়াশিংটন ডিসির আরেকটা থিঙ্ক ট্যাঙ্ক, ওই যে আইআরআই চালায় ভয়েস ফর রিফর্ম, যারা 17 সেপ্টেম্বরে দোকান খুলে বসেছে রাষ্ট্র মেরামত করবার জন্যে, ঠিক তেমনি এই ব্রেন বিডিতে যাকে পুরস্কৃত করা হলো উইলিয়াম বিডি মানে উইলিয়াম মাইলাম, তিনি আবার Woodrow Wilson International Center for Scholars in Washington DC তার একজন সিনিয়র পলিসি স্কলার। মানে এর মাধ্যমে তিনি এই ক্রমাগতভাবে বাংলাদেশের ডেমোক্রেটিক অ্যাসপিরেশনের, বাংলাদেশের গণতান্ত্রিক উচ্চাকাঙ্ক্ষার বিষয়ে কাজ করে যাচ্ছিলেন। এই Woodrow Wilson International Center for স্কলার্সে কে কাজ করতেন জানেন? 90-এর দশক থেকে ভীষণ ঘনিষ্ঠ কে ছিলেন? ছিলেন ঐকমত্য কমিশনের সভা প্রধান, মানে ডক্টর ইউনূস যাকে এনে বসিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে উড়িয়ে, আলী রিয়াজ। মানে আপনাদেরকে এই পুরো প্রক্রিয়াটাতে কে কার সঙ্গে জড়িত এই বিষয়গুলো না বুঝলে কোন জরিপে যে কি ফলাফল বেরিয়ে আসে আর কোন জরিপ যে কখন কেন হয় তা বোঝা কিন্তু মুশকিল হয়ে যাবে। তাহলে এই জরিপটি কি এই সময়ে এই কারণে করা হলো যে এই আস্থা নিয়ে আসতে যে নির্বাচন নির্বাচন নির্বাচন, তাড়াহুড়ার প্রয়োজন নাই। তার মানে কি এই যে IRI, Woodrow Wilson Center, William B Milam, Ali Riaz, এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের যেই মাথারা বাংলাদেশের গণতন্ত্র উচ্চাকাঙ্ক্ষা তৈরির জন্য কাজ করছেন, যারা শহীদুল আলমদের মাধ্যমে রাষ্ট্র মেরামতের আকাঙ্ক্ষা বাংলাদেশে চালু রাখতে ভয়েস ফর রিফর্ম, নাগরিক প্ল্যাটফর্ম এসব বানিয়েছেন, ব্রেইন বিডি চালু করেছেন, যারা তাসনিম জারাকে রাজনীতিতে বসিয়েছেন, তারা কি তার মানে মনে করছেন যে সংস্কার প্রক্রিয়া আসলে আরো দীর্ঘ সময় লাগবে? এবং এই সংস্কার প্রক্রিয়ায় দীর্ঘ সময় লাগার কারণে, কারণ রাজনৈতিক দলগুলো একমত হতে পারবে না আলী রিয়াজের দরবারে, সে কারণে সত্যিকার অর্থে নির্বাচনের মানে ডক্টর ইউনূস সরকারের ওপর আরো দীর্ঘ সময় ভরসা রাখার প্রয়োজন হবে। তার মানে ডক্টর ইউনূস সরকারের ওপর যে ভরসা রাখতে হবে সেটা জরিপে 10,500 মানুষের মধ্যে 80% না হয় বলেই ফেলেছেন, কিন্তু তাদের উপরে কি তাদের ওস্তাদরা কারাও কাকে কেউ বলছেন? মানে এই দোকানগুলো কি সে কারণেই এরকম একটা জরিপ করলো? এই প্রশ্নগুলো ওঠে এ কারণে যে কি ইন্টারেস্টিংলি ঠিক সেই একই একই চেহারাগুলো, মানে সেই মার্কিন যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠতম চেহারাগুলো যখন এই জরিপের পেছনে এতটা সক্রিয় থাকতে দেখা যায়। দেখেন এই জরিপের ফলাফলে জরিপ প্রতিষ্ঠান বলছে যে তারা দেখেছে যে এর মধ্যে যারা জরিপে অংশগ্রহণকারী যে 78.7% অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছেন, তাদের মধ্যে সরকারের কার্যক্রমকে ভালো বলেছেন 39.5%। দেখেন প্রায় 40%, মোটামুটি বলেছেন 39.2%। এখন এখানে বলছে ইনোভেশন কনসাল্টিং যে জরিপের ফলাফলে বলা হয় নবীনদের চেয়ে প্রবীণদের মধ্যে সরকারের প্রতি ইতিবাচক ধারণা বেশি। 18 থেকে 28 বছর বয়সী জেন জি উত্তরদাতাদের মধ্যে সরকারের কার্যক্রমকে ভালো বলেছেন 34.7% অংশগ্রহণকারী, এটাও কিন্তু অনেক উঁচু। তারপর দেখা যাচ্ছে যত বয়স বাড়ছে, মানে জানের ডর তত বাড়ছে, আমার ধারণা যত বয়স বাড়ছে জানের ডর বাড়ছে, এবং জরিপকারীর প্রশ্নের উত্তরে ততই বয়স্ক ব্যক্তিরা বলছেন যে তারা খুব সন্তুষ্ট, খুব সন্তুষ্ট। 18 থেকে 28-এর মধ্যে লোকে বলছে 34.7% ভালো বলছেন, 29 থেকে 44 বছর বয়সীদের মধ্যে 41.3% ভালো বলছেন, 45 থেকে 60 বছর বয়সীদের মধ্যে 42.9%, 61 থেকে 70 বছর বয়সীদের মধ্যে গিয়ে সেটা 44% হয়ে গেল, আর 71 থেকে 79 বছর বয়সীরা 47.1%ই বলছেন, আর 80 বছরের বেশি বয়সীরা নাকি 52.8% বলছেন সরকারের কার্যক্রম ভালো হয়েছে। তো এখন একদিকে ভাবতে পারেন জানের ডর যত বেড়েছে সরকারের কার্যক্রমকে তত ভালো বলেছে, কিন্তু বোধ বুদ্ধি বেড়েছে সেভাবে বিশ্লেষণ করলে দেখেন যত বেশি বোধবুদ্ধি তত বেশি তারা সমর্থন করছেন এই সরকারকে। তাহলে বাংলাদেশের বোধবুদ্ধি সম্পন্ন মানুষ এখন নির্বাচন চাইবেন কেন? কেন ডক্টর ইউনূস সরকারকে, তার যদি কোনো রাজনৈতিক দল না থাকে, তাকে যদি ভোট দেওয়ার সুযোগ না পাই আমরা, তাহলে আমরা কেন নির্বাচনের পথে হাঁটবো? এই জরিপে এছাড়াও তারা বের করেছে যে 56% মানুষই পিআর সম্পর্কে জানেন না। আর তো তার মানে এই যে আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি, এই বিষয়টা নিয়ে যে ঐকমত্য কমিশনে একটা বড় ধরনের বিভেদ, মানে বিএনপি এবং জামায়াতে ইসলামী সহ জামায়াতে ইসলামীর মানে পক্ষভুক্ত বা তাদের সমমনা দলগুলো, তারা যে কখনো একমত হবে না, এটা ঐকমত্য কমিশন আলী রিয়াজের দরবার, তার মানে এটা বুঝে গেছে। এটা জানিয়ে দিয়েছে তাদের এই মার্কিন যুক্তরাষ্ট্রের বসদের, William B Milam, Woodrow Wilson Center, International Republic Institute, তাদেরকে। এবং তারা এখন তার মানে একটা এই সমাধানের পথে কি তাহলে হাঁটছেন যে যদি ঐকমত্য নাই হয় কোন পদ্ধতিতে নির্বাচন হবে এ বিষয়ে, কারণ জামায়াতে ইসলামীর চাওয়া মতো 56% মানুষ পিআর জানে না, হয় জামায়াতে ইসলামীকে মেনে নিতে হবে যে যুক্তরাষ্ট্র যেমনটা চাইছে নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় আসবে, আর না হলে জামায়াতে ইসলামী আর বিএনপি তর্ক করতে থাকুক, রাজপথে ফয়সালা করতে থাকুক, আর 80% মানুষ যেহেতু সন্তুষ্ট, ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় থেকে বাংলাদেশকে স্থিতিশীলতার মধ্যে রাখুক। এটা কি একটা নতুন ফর্মুলা? বিশেষভাবে এই যে কোনোভাবেই জামায়াতে ইসলামী যে পদ্ধতিতে নির্বাচন চাইছে সে পদ্ধতির নির্বাচনও যে পছন্দ করে না, মানে হঠাৎ করে আটকা এই বিষয়টাও যে এই জরিপে উঠে এলো, সেটাও খুব ইন্টারেস্টিং বলে আমার মনে হয়েছে। তার মানে হয় বিএনপিকে ক্ষমতায় নিয়ে যেতে হবে, জামায়াতে ইসলামী যা চাইছে আলী রিয়াজের দরবারে পিআর, সেটা 56% মানুষ বোঝে না, কাজেই এই পিআর মেনে নেওয়ার আলী রিয়াজের দরবারের কোনো উপায় নেই, আমেরিকার গ্রিন সিগন্যাল নাই, তার মানে জামায়াতে ইসলামীর মানে মতামত অনুযায়ী নির্বাচন আয়োজনের ব্যবস্থা করার। এবং এ থেকে পরিষ্কার যে ডক্টর ইউনূসের সরকার যে জনপ্রিয়, সেটা প্রমাণের মাধ্যমে ডক্টর ইউনূসের সরকারের মেয়াদ বৃদ্ধির একটা অপশন বাংলাদেশে খুবই গুরুত্বের সঙ্গে চালু রাখা হলো, এর ব্যবস্থা করা হলো এই জরিপের মাধ্যমে। জরিপের ফলাফলে বলা হয়েছে উচ্চশিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে সরকারের প্রতি ইতিবাচক ধারণা কম। তারপরেও দেখেন ইতিবাচক ধারণা কম বলছে, কিন্তু স্নাতক ডিগ্রিধারী উত্তরদাতাদের মধ্যেও 31.2% সরকারের কার্যক্রমকে ভালো বলেছেন। অন্যদিকে কোনো শিক্ষা নেই বা প্রাক প্রাথমিক উত্তরদাতাদের 46.2% মনে করেন সরকার ভালো কাজ করছে, 46.2% মনে করেন সরকার ভালো কাজ করছেন। তার মানে ওই যে বাংলাদেশের শিক্ষিত জনগোষ্ঠী যে বয়ান হাজির করতে চাইছে, আমরাও যে অনেক সময় এই বয়ান হাজির করি যে মানে আমরা যে বরাবর বলছি যে বাংলাদেশে বেকারত্বের হার বেড়েছে, মানে এগুলো তো মানে পরিসংখ্যান, সরকারের পরিসংখ্যান, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর পরিসংখ্যান অনুযায়ী দেখবেন, তার মানে বেকারত্বের হার বেড়েছে, এটা কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারছে না সরকারের জনপ্রিয়তা কমাতে। দেখেন সরকার নিজে নিয়মিতভাবে উদ্বেগ প্রকাশ করছে যে মূল্যস্ফীতি ক্রমাগতভাবে 9-10-এ থাকছে। মানে মূল্যস্ফীতিটা কি, আপনার আয়ের চেয়ে দ্রব্যমূল্যের দাম অনেক অনেক বেশি। তো অর্থ উপদেষ্টা প্রায় প্রায়, ওই যে শিক্ষিত লোক, অর্থ উপদেষ্টা প্রায় প্রায় সংবাদ মাধ্যমকে বলেন এই যে মূল্যস্ফীতিটা কমাতে পারছেন না, সেটা একটা দুশ্চিন্তার বিষয়। তার মানে সাধারণ মানুষ, বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, মানে যাদের প্রাক প্রাথমিক পর্যায়ের পড়ালেখা, তারা কেউ এগুলো নিয়ে চিন্তিত নয়। এই যে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চিন্তার কথা তোলা হয়, মবের মুল্লুক হয়ে গেছে কিনা এই বিষয়টা নিয়ে কথায় কথায় আলাপ তোলা হয়, তার মানে এই মব রাজত্ব নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষের কোনো চিন্তা নাই। দেখেন এক পুলিশ কর্মকর্তার বক্তব্য তো ফেসবুকে ভাইরাল হয়ে ঘুরছে, যে পুলিশ কর্মকর্তা বলছেন ওই যে একটু হাওয়া খেয়ে আসি বলে আপনারা মোটেও ঘর থেকে হঠাৎ করে সন্ধ্যার সময় বের হবেন না, আর বের হয়ে হাতির ঝিলে হাওয়া খেতে যাবেন না, খুব খারাপ পরিস্থিতি, যে কোনো সময় ছিনতাই, রাহাজানি, যে কোনো কিছু ঘটতে পারে। তো গত 2024-এর আগস্ট থেকে এই 14 মাস ধরে বাংলাদেশের মানুষ জানে, বিশেষ করে নারীরা তো জানেনি যে যানটা হাতে নিয়ে যে যখন তখন হাওয়া খেতে বের হওয়ার পরিবেশ বাংলাদেশে আর নাই। কিন্তু তার মানে এই নিয়ে বাংলাদেশের মানুষের কোনো দুশ্চিন্তা, কোনো উদ্বেগ, কোনো মানে আশঙ্কা, আতঙ্ক কোনো কিছু নাই। বাংলাদেশের মানুষ খুশি এবং জরিপের ফলে যখন এসেছে বাংলাদেশের মানুষ খুশি। আমার একটাই কথা, গণতান্ত্রিক বাংলাদেশে, মানে যেই গণতন্ত্রের জন্য উইলিয়াম বি মাইলামরা দীর্ঘ সময় ধরে কাজ করছেন, যেই গণতন্ত্রের জন্য মানে মার্কিন যুক্তরাষ্ট্রের International Republic Institute, Woodrow Wilson Center কাজ করছে, আলী রিয়াজদের এত বছর আগে থেকে নিয়োগ দিয়েছে, শহীদুল আলমদের পুষেছে, তাসনিম জারার মতো ব্যক্তিত্বকে তৈরি করে বাংলাদেশের রাজনীতিতে ঢুকিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতার কেন্দ্রে এনেছে, সেই বাংলাদেশে আমরা সংখ্যাগরিষ্ঠের মতামত যার পক্ষে তার বাইরে যাওয়ার কথা বলতে পারি না। বাংলাদেশের মানুষ 80% মানুষ ডক্টর ইউনূস সরকারকে চায়। আমিও বলি ডক্টর ইউনূস সরকার বারবার দরকার, ডক্টর ইউনূস সরকার জনপ্রিয়তার তুঙ্গে। কারণটা কি সেটা আমাদের বুঝে নিতে হবে, বুঝতে হবে এবং মেনে নিতে হবে। আমাদের ডক্টর ইউনূস সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে যেতে হবে।